আসসালামু আলাইকুম। সকল প্রকার ভিসা একেবারে বন্ধ হয়ে গেছে সৌদি আরব থেকে। বর্তমানে যারা সৌদি আরব থেকে ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা তুলতেছেন, এখানে কোনো প্রকার ডেটই আপনারা পাচ্ছেন না। এখানে কোনো প্রকার ডেট উল্লেখ থাকতেছে না, শুধুমাত্র 00 উল্লেখ থাকতেছে। আপনারা স্ক্রিনে হয়তো পিকচারটি দেখতে পাচ্ছেন। দেখেন, আগে আমরা যারা সৌদি আরব থেকে ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা তুলে আমাদের ফ্যামিলির কাছে পাঠাতাম বা আমরা যারা সৌদি আরবে ফ্যামিলি আনতাম, ওই ভিজিট ভিসার মধ্যে কিন্তু নিচে দিয়ে উল্লেখ থাকতো যে 365 দিনের ভিসা। ওই ভিসায় আমরা আমাদের ফ্যামিলি আনলে সৌদি আরবে তারা কিন্তু 3 মাস পরে পরে রিনিউ করে রাখতে পারতাম। মাঝখান দিয়ে সমস্যা ছিল 365 দিন, কিন্তু আবারও কিন্তু তারা 365 দিনের বিষয়টি চালু করেছিলেন। কিন্তু এখন বর্তমানে যদি আপনারা সৌদি আরব থেকে জিয়ারা ভিসা তুলতে যান আপনার ফ্যামিলি আনার জন্য, আপনি দেখবেন এখানে কোনো নির্দিষ্ট দিন বা কত দিনের জন্য আপনাকে ভিসা দিয়েছে ওইটা লেখা থাকবে না। ওইখানে লেখা থাকবে স্পষ্ট 00 দিন, অর্থাৎ আপনার ভিসার কোনো দিনই কিন্তু তারা দিচ্ছে না। যখন আপনি এই ভিসাটি দেশে পাঠাবেন, দেশে তাসির সেন্টারে সব কিছু জমা দেওয়ার পর ওইখান থেকে ভিসাটা লেগে আসবে আপনার 25 দিন, 30 দিন। এখন অনেকে কিন্তু 30 দিনও পাচ্ছেন না, আরও কম সময় কিন্তু আপনারা পাচ্ছেন। তো আপনারা যারা সৌদি আরব থেকে ভিজিট ভিসায় ফ্যামিলি আনবেন বা ফ্যামিলি আনার চিন্তা ভাবনা করছেন, আপনারা দেখেন এই মুহূর্তে আপনারা ভিসা তুললে কোনো দিনই কিন্তু পাচ্ছেন না বা কোনো ডেট পাচ্ছেন না। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে সৌদি সরকার বড় হজকে সামনে রেখে ওই ভিসাগুলো ইতিমধ্যে টোটালিভাবে বন্ধ করে দিতে চাচ্ছে। হজের পরে হয়তো তারা আবার খুব শীঘ্রই জিয়ারা ভিসার 365 দিন চালু করবেন। এখন যারা ভিসা তুলতেছেন 365 দিনের জন্য, আপনারা বলেও এখন ভিসা তুলবেন না। আপনার ভিসার মধ্যে কোনো প্রকার দিন উল্লেখ থাকবে না। যেটা আগে 365 দিন ছিল, ওইখানে আপনি এখন 00 দিন পাবেন। এবং ওই ভিসাটি আপনি দেশে পাঠানোর পরে তাসির সেন্টার থেকে আপনাকে মাত্র 20 দিন হতে পারে 25 দিন, এর বেশি আপনি এখন কখনোই পাবেন না। তো আশা করছি আপনারা 20 দিন বা 25 দিনের জন্য আপনার ফ্যামিলি এত টাকা খরচ করে কখনোই সৌদি আরবে আনবেন না। আপনাদের একটা চিন্তা ভাবনা থাকে যে আমি আমার ফ্যামিলি এনে 1 বছর রাখবো। সেক্ষেত্রে আমি বলবো যারা ফ্যামিলি আনতে চান আপনারা ভুলেও এই মুহূর্তে এই ভিসার জন্য আবেদন করবেন না। আপনারা হজ পর্যন্ত অপেক্ষা করেন, ইনশাআল্লাহ হজের পর আপনারা আপনাদের এই সিস্টেমটি পেয়ে যাবেন। এবং বর্তমানে যারা উমরা ভিসার জন্য আবেদন করতেছেন, আপনারা জানেন বর্তমানে কিন্তু উমরা ভিসা আবেদন করলেও আপনারা ভিসা পাচ্ছেন না। 100 জনের মধ্যে আবেদন করলে মাত্র 4 জন 5 জন ভিসা পাচ্ছেন, বাকি জনকে কিন্তু সৌদি সরকার ভিসা দিচ্ছে না। সেক্ষেত্রে আপনারা ধরতে পারেন যে মোটামুটি উমরার বিষয়টি কিন্তু বর্তমানে প্রায় বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যায় যায় অবস্থায় রয়েছে। 100 জনের মধ্যে মাত্র 3 জন 4 জন 5 জনকে উমরা ভিসা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন শতে গিয়ে কতজন ব্যক্তিদেরকে রিজেক্ট করা হচ্ছে। তারা কিন্তু বড় হজকে সামনে রেখে ওই ধরনের বিষয়কে কিন্তু তারা ইতিমধ্যে প্রায় বন্ধের পথে নিয়ে গেছে। হয়তো আর সপ্তাহখানেক পরে আপনারা এই উমরা অথবা জিয়ারা ভিসা যেটি এখন পাচ্ছেন ওইটাও আপনারা নাও পেতে পারেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।